আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি জাহেদ হাসান, bike parlour ওনার। আশা করি সবাই ভালো আছেন। তো একটার পর একটা বাইকের ভিডিও আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর আজকে যে বাইকের ভিডিওটি দেখাবো এটা হলো রানার 80cc bike. তো এই বাইকটি মডিফাই করে একদম কমপ্লিট করে বাইকের আউটলুকটা কীরকম আসে, বাইকটা কিভাবে মডিফাই করলাম এর সংক্ষিপ্ত আকারে এখানে আপনারা পেয়ে যাবেন। আর ভিডিও শেষে তো অবশ্যই থাকতেছে আপনাদের জন্য যে বাইকটি মডিফাই করতে কত টাকা খরচ পড়লো, এর ডিটেলটা আপনাদেরকে অবশ্যই জানাই দিব। তো চলুন শুরু করা যাক ভিডিওটা। আর ভিডিওটি শুরু করার আগে অবশ্যই আমাদের bike parlour ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং যারা ফেসবুক পেজ থেকে আমাদের এই ভিডিওটা দেখতে পাচ্ছেন তারা অবশ্যই ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন। তো চলুন শুরু করা যাক ভিডিওটা।
তো বন্ধুরা, এটা হলো সেই ডায়ান রানার 80cc bike, যেটা রানার ডিলাক্স ডায়ান। তো এই বাইকটা আমরা মডিফাই করব, মডিফাইয়ের কাজটি শুরু করব। তার আগে বাইকটা আপনাদেরকে দেখাই দিতেছি কতটা ফ্রেশ আছে বাইকটা। একদম ফুল ফ্রেশ কন্ডিশনের একটা বাইক, এখনো ইঞ্জিনটা আনটাচ, ইঞ্জিনটা এখনো খোলা পড়ে নাই। আর এদিকে দেখেন বাইকের কালার টালার দেখেন, এগুলো কিন্তু সবকিছু স্টক আছে, কোনো বাইকের কোনো সমস্যা নাই বললেই চলে। এগুলো সবকিছু স্টক লাগানো আছে, শুধু ব্যাটারিটা একটু চেঞ্জ করতে হবে, কারণ বাইকটা খুব কম চালানো পড়ছে, যার জন্য ব্যাটারিটা একটু উইক আছে। ব্যাটারিটা আমরা ওই করে দিব, সমস্যা হবে না তাহলে। এখানে দেখেন ট্যাঙ্কির কালার থেকে শুরু করে হেডলাইটের ইয়ে থেকে শুরু করে সবকিছু ফ্রেশ আছে, তেমন কোনো সমস্যা নাই। তো বাইকের সাউন্ডটা আপনারা শুনেন কেমন সাউন্ডটা।
গাড়ির সাউন্ড দেখেন, সাউন্ড কিছু বুঝতে পারবেন না, একবারে ফ্রেশ সাউন্ড।
তো বন্ধুরা, এতক্ষণ বাইকের সাউন্ডটা শুনলেন। এখন এই বাইকটা এখন আমরা খুলবো, পুরো বাইকটা খুলে ফেলবো, যেগুলো পার্টগুলো আছে, সিট থেকে শুরু করে সাইড কাভার, সামনের হেডলাইট, মিটার, সিগন্যাল, যা কিছু আছে বাইকের স্টক, এগুলো সব কিছুই খুলে ফেলবো আমরা। খুলে ফেলে এটাতে মডিফাইয়ের কাজটা আমরা শুরু করে দিব। যার জন্য করে প্রথমে আমরা সিটটা আগে খুলে নিচ্ছি। সিটটা খুলে নেওয়ার পরে পেছনের ব্যাক শেপ ট্যাক শেপ এগুলো সবকিছু করতে হবে, তার জন্য করে এগুলো সবকিছু খুলে ফেলবো এখন। তারপর আমরা শুরু করব পেছনের ব্যাক শেপের কাজগুলা।
তো এই তো দেখেন আমরা পেছনে কাটিং করে নিছি, বাইকের পুরো খুলে পিছনে ব্যাক টেপ, ব্যাকের সাইডে সবকিছু খুলে দেখেন আমরা এখানে কাটিং এর কাজগুলো শুরু করে দিছি। এখন পেছনে চ্যাসিস কাটিং করা হয়েছে। এখন এখানে ব্যাক শেপের জন্য করে আমরা যেই ইটা বসাই, ব্যান্ডগুলো বসাই, এটা ব্যান্ডগুলো আমরা এখন এখানে বসাবো। আর এই ব্যান্ড বসাতে হইলে কারণ এই চ্যাসিসটা কিন্তু পুরাই আলাদা, 80 বাইকের চ্যাসিস অন্যান্য বাইকের চ্যাসিসের থেকে পুরো আলাদা হয়, সব 80-র হয় না, বিশেষ করে রানার 80 গুলানের চ্যাসিসগুলো একটু আলাদা, যার জন্য করে এটাতে একটু ঝামেলাটাও বেশি হয়, ওইভাবে অ্যাডজাস্ট করা যায় না। আর একটা বিষয় হচ্ছে যে এই চ্যাসিসটা আমরা খুব মজবুত করে করি, কারণ এটা যদি মজবুত না হয় তাহলে কিন্তু সমস্যা। তো দেখেন আমরা কিন্তু অলমোস্ট কাজ কমপ্লিট করে ফেলছি সব কিছু। এখানে কালারে এখানে আরেকটা 80 বাইকের কাজ হচ্ছে, এটা তো দেখতে পাচ্ছেন আপনারা। পাশাপাশি এই রানার 80, তো দুইটা বাইকের কালারের কাজ হচ্ছে এখন। এখানে দেখেন মাঠঘাট, সামনের মাঠঘাট, পেছনের মাঠঘাট, এগুলো সবকিছু রেডি করা হচ্ছে। আর এদিকে বাইক এটা কিন্তু পুরো ব্ল্যাক কালার করা আছে, ম্যাট ব্ল্যাক যেটাকে আমরা করি, এটা আমরা অলরেডি করে ফেলছি এখানে। তো এখানে দেখেন এখানে কালারের পার্টগুলো আছে, এগুলো ফিনিশিং হবে এখন। তারপরে এখন দেখেন বাইকের অরিজিনাল লুকটা দেখেন কি আসে।
এই যে ভাই আপনার বাইকটা দেখেন, ঠিক আছে? এটাতে যে যে জিনিসগুলো আছে এগুলো এখন বলে দিচ্ছি আপনাকে, যেটা ম্যামোর সাথে মিল করে দিচ্ছি। সামনের হেডলাইটটা বলছিলেন এলইডি, এই যে এলইডি হেডলাইট দেখেন, ঠিক আছে? এটা পার্কিং আছে, এই যে হেডলাইট অফ অন, ঠিক আছে? সিগন্যাল দেখেন, এই যে সিগন্যাল, ঠিক আছে? ব্যাকলাইটটাও দেখাই দিতেছি, এই যে পিছনের ব্যাকলাইট, ওকে। তো প্রথমে আছে হেডলাইট, মিটার দুইটা, এই যে মিটার দুইটা, তারপরে হ্যান্ডেল বার 3 পার্ট, এই যে 3 পার্টের হ্যান্ডেল, ঠিক আছে? তারপর আছে সিগন্যাল এলইডি, এলইডি সিগন্যাল তো দেখালামই, ব্যাকলাইটও দেখাইলাম। সামনের মাঠঘাট মিডিয়াম সাইজ, এই যে সামনের মাঠঘাট মিডিয়াম সাইজ, হ্যাঁ। তারপর হলো ফ্রন্ট মাঠঘাট মিডিয়াম সাইজ তো হলোই, রেয়ার মাঠঘাট ফাইবারের মিডিয়াম, এই যে ফাইবারের মিডিয়াম রেয়ার মাঠঘাট। তারপর ব্যাক শেপ, এই যে ব্যাক শেপ দেখেন, এই তো ব্যাক শেপ। তারপর আছে সিট কমপ্লিট, এই যে সিট ফুল বাইক কালার, এই যে blue black colour full bike, এই যে কালার দেখেন, ঠিক আছে? এই যে ট্যাঙ্কি কালার একদম ফুল ফ্রেশ। আচ্ছা, তারপর হলো সাইড কাভার, ট্যাঙ্কি ডায়ান 80-র, এই যে 80-র এটা যেটা দেখাইছিলেন স্যাম্পলে, কমপ্লিট গ্রিপ আরসিবির, কমপ্লিট গ্রিপ আরসিবির, সেলফ সিস্টেম, সেলফ।
সেলফ সিস্টেম, এই যে দেখেন সেলফটা একটু দেখাই দিই আপনাকে, জাস্ট এই যে খালি টাচ করবেন, এই যে স্টার্ট ধরে গেল, ঠিক আছে। সাউন্ডটা দেখেন ইঞ্জিনের, একদম নিট অ্যান্ড ক্লিন সাউন্ড, ঠিক আছে। এই তো সাউন্ড তো দেখলেন, গাড়ি কিন্তু স্টার্টে আছে এখনো। আচ্ছা, তারপর হলো অ্যালয় রিম, এই যে অ্যালয় রিম, হ্যাঁ। তারপর আছে হলো সেলফ তো অ্যাক্টিভ, সেলফ তো দেখাই দিলাম, অ্যালয় রিম দেখাই দিলাম, টায়ারই কন্ডিশন সামনে, এই যে পেছনের টায়ার রিকন্ডিশন। তারপর আছে হলো আপনার runner 80 cc bike with showroom paper, engine restore, এগুলো সব কিছু ওকে আছে। সাইলেন্সার স্টক, এই যে সাইলেন্সার স্টক, ওকে। এই হলো আপনার বাইক, দেখেন পুরো কমপ্লিট লুকটা। হ্যাঁ, এই অবস্থায় এখন ডেলিভারি হবে, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে পাঠাচ্ছি। এখন কুরিয়ারে যাওয়ার পরে কি অবস্থা হবে এটা জানি না, বাট আমরা কুরিয়ারে প্যাকিং চার্জ দিয়ে দিব, ওরা ভালোভাবে প্যাকিং করে নিবে। হর্নটাও একটু বাজায় দেখাই দিই, ঠিক আছে। মানে এ পর্যন্ত আমাদের দায়িত্ব, কুরিয়ার নিয়ে যাব, নিয়ে যেয়ে আপনাকে একটা শর্ট ভিডিও দিয়ে দিব নিয়ে দেখেন, ওকে।
তো বন্ধুরা, এখন আমরা বাইকটা নিয়ে যাব কুরিয়ারে। এটা জননী কুরিয়ারে নিয়ে যাচ্ছি এখন বাইকটা আমরা বুকিং করার জন্য।
এই যে ভাই আপনার ডিজিটাল প্লেট, তারপর হলো এই যে ট্যাক্স টোকেন, ওকে, আর এই হলো স্মার্ট কার্ড, ঠিক আছে, এই হলো স্মার্ট কার্ড। এই কাগজগুলো বুঝাই দিলাম। আর এখানে হলো আপনার ইয়াগুলো আছে, ওই কি বলে এটাকে, যে মালিক, মেইন মালিক, তার এখানে এনআইডি কার্ড আছে, ঠিক আছে, এনআইডি কার্ড আছে, এপিটোপিটের কপি আছে, আপনি চাইলে এপিটোপিট করেও নিতে পারবেন, ওকে। ভাই এই তো জননী কুরিয়ারে আসছি। তো ভাই আপনার গাড়ি একদম ফ্রেশ কন্ডিশনে, ঠিক আছে, দেখেন কোনো স্পট নাই, একদম ফুল ফ্রেশ গাড়িটা পুরোটা ঘুরে দেখাই দিতেছি আপনাকে, এই তো, ঠিক আছে, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে। এই যে মিটারের উপরে দেখেন, হেডলাইট দেখেন, সব একদম ফুল ফ্রেশ, সামনের মাঠগার্ড, হ্যাঁ, এই যে এই পাশে সাইড কাভার। এই তো আপনার গাড়ি, আপনার গাড়িটা বুঝাই দিলাম, ঠিক আছে। এরপরে কোনো ক্ষয়ক্ষতির দায়ভার আমাদের না। দেন সজল,
সদর গোপালগঞ্জ।
গোপালগঞ্জ, ভাড়া বাকি
ভাড়া বাকি কত টাকা? 2000।
1500, 1800 ধরেন, 1800 ধরেন,
হ্যাঁ, গোপালগঞ্জ ভাড়া বাকি করে দিলাম। হ্যাঁ,
হ্যাঁ, ভাড়া বাকি করে দেন। কাগজগুলো বের করেন তো দেখি, ওই যে, হ্যাঁ, এই যে ট্যাক্স টোকেন, স্মার্ট কার্ড, হ্যাঁ, এনআইডি কার্ডের ফটোকপি আর হলো স্ট্যাম্প পেপার।
স্মার্ট কার্ড
ওকে, দিয়ে দেন, আর দেন লাগবে না, দেন লাগবে না।
দেওয়া লাগবে।
আর এই যে চাবি, এই চাবিটা দিয়ে দেন, আর নাম্বার প্লেটটা দিয়ে দেন। ওই যে নাম্বার প্লেটটা বের করেন, এই যে নাম্বার প্লেট। কাগজ তুলছেন তো সব না?
হ্যাঁ, তুললাম। হ্যাঁ।
দেন স্লিপটা দেন, এই যে আপনার স্লিপ। তো বন্ধুরা, এতক্ষণ আপনারা বাইকের ডিটেলটা দেখতে পারলেন, বাইকের আউটলুকটা দেখতে পারলেন। তো এখন আমি আপনাদেরকে এই বাইকের প্রাইস সম্পর্কে আইডিয়া দিয়ে দিচ্ছি। তো এইরকম বাইক নিতে গেলে আপনার শুধু বাইকের দামই প্রায় 45-48 হাজার টাকা পড়ে যায়, যার জন্য এটা বাইকের কস্টিংটা অনেক বাড়ায় যায়। তো এরকম বাইক নিতে গেলে প্রায় আপনার বাইক সহ মডিফাই সহ 75,000 টাকার মতো পড়বে, একদম ডিজিটাল প্লেট সহ নাম্বার সহ 75,000 এরকমই পড়বে। এর চেয়ে 2-4 হাজার হয়তো, 2-1 হাজার হয়তো বেশি হইতে পারে, কম হইতে পারে। তো এটা বাইকের কন্ডিশনের উপরে ডিপেন্ড করবে। তো আমরা যে বাইকটি এনাকে এই কাস্টমারকে দিছিলাম, এই বাইকটা একদম ফুল ফ্রেশ, আপনারা তো দেখতেই পারছেন ভিডিওতে আমরা কীরকম বাইকটা দিছি। তো এরকম বাইক নিতে গেলে আপনাদের কস্টিংটা এরকমই পড়বে। আর সামনে আরও বাইকের নতুন নতুন বাইকের ভিডিও নিয়ে আমি অবশ্যই আপনাদের সামনে আবারও চলে আসবো, কারণ বেশ কিছু প্রজেক্ট আমাদের চলতেছে যেগুলোর কাজগুলো আপনাদেরকে সবাইকে দেখানোর জন্য ছোট করে ভিডিও করে রাখছি আমরা। তো আমাদের এই ভিডিওগুলো দেখতে অবশ্যই আমাদের বাইক পার্লারের চ্যানেলের সঙ্গেই থাকবেন। আর খুব শীঘ্রই আমি আবারও আপনাদের সামনে চলে আসবো। তো আজকের মতো এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন এবং বাইক চালানোর সময় অবশ্যই সেফটি গিয়ারগুলো ইউজ করুন। আসসালামু আলাইকুম।